কম প্রিয় দর্শক, দেখেন এটা কি গাছ, অনেকে চিনেন অনেকে চিনেন না। এই গাছ কিন্তু অনেক কঠিন কঠিন রোগের ওষুধ, কিন্তু গাছ রাস্তাঘাটে পড়ে থাকে। দেখেন গাছ রাস্তাঘাটে পড়ে থাকে, কেউ চিনেন কেউ চিনেন না। দেখেন এটাও অনেক একটা বিশাল বড় একটা ফুল বাগিচায় আসছি। দেখেন অনেকে চিনেন অনেকে চিনেন না এটা কি গাছ, কিন্তু এই গাছটা, এই ফুলটা কি কি ফুল? যে বৃক্ষক তোমার নাম কি, কয় ফলে পরিচয়। এই ফুল দিয়া কি হয় দেখেন, এইটা আনাচে কানাচে অনেক জায়গায় পড়া থাকে। এটারে আমাদের এলাকায় বলে জংলা মোর্চা, আপনাদের এলাকায় কি বলে? এই গাছটা 1 ফুটের বেশি লম্বা হয় না। দেখেন এই গাছের আপনি যদি এই পাতা, এই যে ফুলটা, এই ফুল আপনি সংগ্রহ করিয়া তোলেন, ফুলটা সংগ্রহ করিয়া হাতে লন, হাতে লইলে এই যে দেখেন, এই যে ফুলটা হাতে লইতাছি, এই ফুলটা হাতে লইয়া এইভাবে ঠিক এইভাবে ছিঁড়বেন। এইভাবে ফুলটা ছিঁড়া, এই যে আমি দেখাইতাছি, এইভাবে ছিঁড়া এটারে কুচি কুচি করে রোদ্রে শুকাইয়া পাউডার করবেন। পাউডার কইরা অথবা মধু দিয়া, অথবা আপনারা এই ফুল মধু দিবেন, পান দিবেন, কাইল্লা জিরা দিবেন। আর হইল অনেকে চিনেন অনেকে চেনেন না কুটি খুঁড়ার গাছ। এই কুটি খুঁড়ার গাছের শিকড় লইবেন, মধুদা খাইয়া দেখেন, আর মুসাব মকাদ্দস দিবেন। আমি আবার বলি, এই গাছের ফুল এবং মধু, কাইল্লা জিরা পানের সাথে মিক্সার করিয়া কুটি খুঁড়া গাছের মূল আর হইল মোকাদ্দস এখানেও দিয়ে খাইয়া দেখেন, এই যৌনশক্তির কঠিন কঠিন রোগের ওষুধ। দেখেন যৌনশক্তির কঠিন রোগের ওষুধ আমরা কিন্তু চিনি না। এক আর হইল অনেকে ঠান্ডায় গলা ব্যথা করে, তারা যদি এই যে ফুলে ভেবে তুলবেন, ফুল তুললা আপনারে একটু শুকাইবেন, এই ঘন্টা হানে রোদ দিলে শুকায় যায়। শুকাইলে এইটা আপনার গুড় দিয়া খাইবেন, গলা ব্যথা থাকবে না। এটা অনেক অনেক আরও রোগের কাজ করে। আপনাদের এলাকায় কী গাছ বলে কমেন্টে জানাইবেন। আমাদের কাছে, আমাদের এলাকায় তো অনেকেই চিনেন, অনেক জঙ্গিলা মরচা গাছ। কিন্তু দেখেন, আমি অনেক অনেক ভিডিও করতেছি, অনেক অনেক ভিডিওর মধ্যে দেখেন, কিন্তু অনেকে বলে ভিডিও তেনে টেহা পায়, অনেকে বলে ভিডিও তেনে টেহা পায়, এমবে পায়, হেমবে পায়। আমি তো এত ভিডিও করতেছি, আমি কিভাবে কি করবো তাও জানি না। তো দয়া করে এখনই সাবস্ক্রাইব করে দেন, লাইক দিয়া দেন, শেয়ার দেন আপনাকে বন্ধু বান্ধবরা দয়া করিয়া। আমি ভিডিও সারি, আপনাদের কাছে কোনো অন্যায় করি নাই, একটা টিপ দেন আপনারা দয়া করে বন্ধু বান্ধবরা জানায়া দেন যে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, জাহাঙ্গীর বাজার বনাজি ওষুধের দোকানে অনেক অনেক রোগের পাওয়া যায়। আমার এই শীতকাল নিজের হাতে চাক ভাঙ্গা মধু পাবেন, অনেক কিছু পেয়ে যাবেন। আর আমার কাছে কি চান আপনারা, আপনারা সব পেয়ে যাবেন।